আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে রিলিজ স্লিপে যে ধরনের শিক্ষার্থী চান্স পাবে এবং রিলিজ স্লিপের নিয়ম এবং কবে নাগাদ রিলিজ স্লিপটি আসতে পারে এই সব কিছু নিয়ে আলোচনা করব। মূলত বন্ধুরা, পাঁচ ধরনের শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে রিলিজ স্লিপে চান্স পেতে যাচ্ছে, তাদের নিয়েই মূলত আলোচনা করব। কারা চান্স পাবে না সে বিষয়টিও জানিয়ে দেব। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। প্রথমেই আমরা জেনে নেই রিলিজ স্লিপ প্রক্রিয়াটি মূলত আসলে কিভাবে কাজ করে। যারা এই বিষয়টি জানো না তাদের জন্য হয়তোবা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত হচ্ছে, তুমি প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় বা কোটা মেরিট লিস্টে তুমি একটি সাবজেক্টে চান্স পেতেও পারো, আবার নাও পেতে পারো। যদি চান্স পেয়ে ইতিমধ্যে ভর্তি হয়ে যাও তাহলে তো কোনো কথাই নেই, আর যদি চান্স না পেয়ে থাকো তাহলে তোমার জন্য রিলিজ স্লিপ, আর চান্স পেয়েও ভর্তি না হলে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ। প্রতিটি রিলিজ স্লিপ, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দুটি রিলিজ স্লিপ দেয়, তাই প্রতিটি রিলিজ স্লিপে পাঁচটি করে কলেজে তুমি আবেদন করতে পারবে। সেই পাঁচটি কলেজের একাধিক সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। একটি কলেজে সর্বোচ্চ তুমি চোদ্দোটি সাবজেক্টে পর্যন্ত আবেদন করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। এবং যখন রেজাল্ট পাবলিশড হবে প্রথম রিলিজ স্লিপের বা দ্বিতীয় রিলিজ স্লিপ যখনই দিবে, অর্থাৎ প্রতিটি রিলিজ স্লিপে যখন রেজাল্ট পাবলিশড হয় ওই পাঁচটি কলেজ থেকে একটি কলেজের একটি সাবজেক্টে তোমার চান্স হতেও পারে আবার নাও হতে পারে। যদি চান্স হয় তাহলে ভর্তি হয়ে যাবে, আর চান্স না হলে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। রিলিজ স্লিপ কখন নিবে? যদি তুমি প্রথম ও দ্বিতীয় বা কোটার তালিকায় চান্স পাওনি বা গতবারের ভর্তি বাতিল করেছো বা নির্ধারিত বিষয়ে ভর্তি হতে চাওনি, তখন তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপের মাধ্যমে যেটা বললাম, পাঁচটি কলেজে একসাথেই আবেদন করা যায়। ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি। কাদের রিলিজ স্লিপ দেওয়া হবে বা কারা রিলিজ স্লিপের চান্স পেতে যাচ্ছে? পাঁচ ধরনের শিক্ষার্থী। প্রথম ধরন হচ্ছে ভর্তি পরীক্ষা যারা ইতিমধ্যে পাশ করেছে কিন্তু কোনো কারণে প্রথম মেরিট লিস্টে চান্স পায়নি। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে যারা প্রথম মেধা তালিকায় চান্স হয়েছে, একটি সাবজেক্ট এবং কলেজ পেয়েছে কিন্তু সেটা তাদের পছন্দ হয়নি এবং ভর্তি হয়নি, তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং চান্স পাবে। দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্সই পায়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। চতুর্থ ক্যাটাগরি, যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে, একটি সাবজেক্ট পেয়েছে, কলেজ পেয়েছে, কিন্তু সাবজেক্ট এবং কলেজ পছন্দ হয়নি তাই ভর্তি হয়নি, তাই তাই তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং চান্সও পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে কোটা, যারা কোটায় চান্স পায়নি অথবা চান্স পেয়েও ভর্তি হয়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এই পাঁচটি ক্যাটাগরি শিক্ষার্থীরা আবেদনও করতে পারবে এবং তারা চান্সও পেয়ে যাবে। অবশ্যই মনে রাখবে এখানে কিছু টেকনিকও রয়েছে, টেকনিকগুলো নিয়ে ইনশাল্লাহ আগামীতে আলোচনা করব।
আপাতত এতটুকু বুঝে নাও যে এই পাঁচ ধরনের শিক্ষার্থীরাই মূলত রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং চান্সও পাবে। প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া কারা চান্স পাবে না? এই চার এই পাঁচ ধরনের ক্যাটাগরির বাইরে যে সকল শিক্ষার্থী রয়েছে তারাই কিন্তু চান্স পাবে না বা আবেদনই করতে পারবে না। এই নিয়ে ইতিমধ্যে আমি একটি ভিডিও দিয়েছি, সাত ধরনের শিক্ষার্থী রিলিজ স্লিপ পাবে না, সেই ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ করছি। রিলিজ স্লিপের মাধ্যমে তুমি যদি চান্স পাও একটি সাবজেক্টে একটি কলেজে, সেটি কিন্তু মাইগ্রেশন বা কোটার কোনো সুযোগ নেই। কোটা কিন্তু আলাদা, ইতিমধ্যে যেটা শেষ হয়ে যাচ্ছে, আর আগামীতে রিলিজ স্লিপে কোনো কোটা নেই। সো তুমি যে সাবজেক্টে চান্স পাবে সেই সাবজেক্টে তোমাকে ভর্তি হতে হবে, আর চাইলে ভর্তি নাও হতে পারো, কিন্তু সেখানে মাইগ্রেশনে করার কোনো সুযোগ নেই বা কোটার কোনো সুবিধা তুমি পাবে না। এবার আসি রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে, এটা অনেকেরই চিন্তার কারণ। বিজ্ঞপ্তি অ্যানালাইসিস করি আমরা, রিসেন্টলি যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোটা বা দ্বিতীয় মেধা তালিকা যার মাইগ্রেশন হয়েছে তাদের কার্যক্রম চলছে। একটু খেয়াল করে দেখবে এখানে তেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যেই মূলত বেশিরভাগ কাজ, অর্থাৎ কোটার এবং অন্যান্য যে নিশ্চয়নের যে কার্যক্রম, এটা কিন্তু শেষ হয়ে যাবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এই মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যেই রিলিজ স্লিপের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং এই মাসের শেষের দিকে এর কার্যক্রম শুরু হয়ে যেতে পারে অথবা সেপ্টেম্বরের প্রথম দিকেই এই কার্যক্রম শুরু হয়ে যাবে। তবে আমরা ধারণা করছি যে এই মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যেই রিলিজ স্লিপের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। আর যদি প্রকাশিত হয় ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর যদি কোনো পরিবর্তন আসে, কোনো আপডেট আসে, সেটা তো অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। এবারে কিছু প্রশ্ন উত্তর যা তোমাদের জানাটা খুবই জরুরি। অনেকেই প্রশ্ন করেছিলে ভাই রিলিজ স্লিপ পূরণ করার জন্য কি কি লাগবে? কোনো পেপারস লাগবে না। আবেদনের সময় তোমার রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করবে, তারপরে আবেদন করতে পারবে। ইনশাআল্লাহ আবেদন নিয়ে আমি আলাদা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোন কোন কলেজ কোন বিষয়ে কতটি আসন ফাঁকা রয়েছে তা জানবো কিভাবে, অনেকেই প্রশ্ন করেছিলে। ভাইয়া অনলাইনে যখন তুমি রিলিজ স্লিপের ফর্ম পূরণ করবে, তখন যখন কলেজ সিলেক্ট করবে তখন তুমি দেখতে পাবে কোন কলেজে কি পরিমাণ আসন ফাঁকা রয়েছে। রিলিজ স্লিপের মাধ্যমে যে বিষয়টি পাবো তা কি পরিবর্তন করা যাবে? অনেকেই প্রশ্ন করেছিলে যে ভাইয়া কিছুক্ষণ আগেই বললাম না, তুমি পারবে না। রিলিজ স্লিপে যে বিষয়টি পাবে সেই বিষয়ে তোমাকে ভর্তি হতে হবে যদি তুমি চাও, আর ভর্তি না হলে সেটা বাতিল হয়ে যাবে। পরবর্তীতে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, কোনো ফি লাগে না, কোনো পরীক্ষাও দিতে হয় না। রিলিজ স্লিপের ফর্ম কোথায় জমা দিতে হবে? কোথাও জমা দিতে হবে না। রিলিজ স্লিপে আবেদন করার পর একটি পিডিএফ দেওয়া হবে যা নিজের কাছে সংগ্রহ করে রাখবে। অনেকেই প্রশ্ন করেছিল ভাই রিলিজ স্লিপের ফলাফল কখন প্রকাশিত হয়? অনলাইনে আবেদন শেষ হওয়ার পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই রিলিজ স্লিপের ফলাফল প্রকাশিত হয়ে যায়।
অনেকে এটাও প্রশ্ন করেছিল, ভাইয়া রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করলে চান্স পাওয়ার নিশ্চয়তাটা কতটুকু? যেটা এর আগেও বলেছিলাম ভিডিওগুলোতে যে জেলা শহরগুলোর যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানে আসন সংখ্যা খুব কম থাকে, আবার অন্যদিকে উপজেলা ভিত্তিক সরকারি বিশেষ করে বেসরকারি কলেজগুলোতে আসন সংখ্যাটা কিছুটা বেশি থাকে। তাই আবেদন করার সময় এই বিষয়টি গুরুত্ব দিলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যায়। বলতে পারো এটাই হচ্ছে মূল টেকনিক। আরও অনেক বেশ কিছু টেকনিক রয়েছে যেগুলো নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব। রিলিজ স্লিপের মাধ্যমে কি পূর্বের কলেজে পুনরায় আবেদন করতে পারবো? অনেকে আবেদন অনেকেই এই প্রশ্নটি করেছিল যে ভাইয়া আমি প্রথম মেধা তালিকায় যখন আমি একটি কলেজে আবেদন করেছিলাম সেই কলেজে কি আমি আবার আবেদন করতে পারবো? হ্যাঁ পারবে, তবে পূর্বের কলেজ সহ মোট পাঁচটি কলেজে তুমি আবেদন করতে পারবে। রিলিজ স্লিপের আবেদন ফর্ম সংগ্রহ করার উপায় কি? কলেজ থেকে রিলিজ স্লিপের ফর্ম দেওয়া হয় না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের মাধ্যমে মূলত তুমি আবেদন করেছিলে সেই ওয়েবসাইটের মাধ্যমেই তোমাকে রিলিজ স্লিপের ফর্মে আবেদন করতে হবে। আশা করি মোটামুটি এতটুকু ক্লিয়ার। সর্বশেষ একটি প্রশ্ন অনেকেই করেছিলে, ভাইয়া কোন পাঁচটি কলেজ নির্বাচন করতে হবে? তোমার পছন্দ অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো পাঁচটি কলেজ, সেটা হতে পারে সরকারি, বেসরকারি, উপজেলা ভিত্তিক সরকারি কলেজ, বেসরকারি কলেজ, উপজেলা ভিত্তিক জেলাভিত্তিক সরকারি বেসরকারি কলেজ, তোমার পছন্দ অনুযায়ী যেই ধরনের কলেজ তুমি চাও সেই ধরনের কলেজেই তুমি আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তুমি চাইলে একটি ঢাকায় আর একটি চট্টগ্রামে, এভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কলেজ তুমি চয়েস করতে পারবে যদি তুমি চাও। আর একটি কলেজে যেটা বললাম সর্বোচ্চ চোদ্দোটি সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো পাঁচটি কলেজ মানে কতগুলো সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। তবে সব কলেজে তো আর চোদ্দোটি সাবজেক্ট নেই, কোনো কলেজে কম থাকবে, কোনো কলেজে বেশি থাকবে। তাই যখন তুমি আবেদন করবে সেগুলো বিশ্লেষণ করে চিন্তা করে আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে, তাই টেনশন করবে না। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।